চলুন আজকে আপনার বুদ্ধি পরীক্ষা করা যাক, দেখি আপনি কতটা বুদ্ধিমান। কি আপনি রাজি তো? আমি আকাশে থাকি, মাটিকে ছুঁতে পারি, কিন্তু তোমাকে স্পর্শ করলে তুমি মারা যাবে। বলো তো এখানে আমি কে? দর্শক, এখানে আমিটা হলো বজ্রপাত বা বিদ্যুৎ। আচ্ছা বলুন তো, কোন সোনা দিয়ে গয়না তৈরি করা যায় না? দর্শক, এখানে কিন্তু অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে দুটি হলো বাবু সোনা ও লক্ষ্মী সোনা। ভিডিওটি দেখে আপনার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন। জিনিসটা সব মেয়েদেরই দরকার, তবু তারা জিনিসটা নেয় না, কিন্তু সবাইকে দিয়ে বেড়ায়। বলুন তো জিনিসটা কি? জ্ঞান সবারই দরকার, জ্ঞান কিন্তু কেউ নিতে চায় না, সবাই জ্ঞান দিতে ভালোবাসে। এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। দর্শক, এখানে সঠিক উত্তরটি হবে তরমুজ। আপনিও কি সেই একই শব্দ তৈরি করেছেন? আপনি যদি প্রতিদিন ধাঁধার ভিডিও দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। মুখেতে চুমু খেলে হাসে খল খল, পেটের মাঝে জল শুধু করে ছল ছল। বলুন তো এখানে কার কথা বলা হয়েছে? দর্শক, এখানে সঠিক উত্তর হবে হুঁকো। দর্শক, এটা একটা খাবার জিনিসের নাম। আপনি বলুন তো খাবার জিনিসটার নাম কি? আপনি কি উত্তরটা পেরেছেন? এখানে সঠিক উত্তর রসগোল্লা।
অনেক দাঁত আছে কিন্তু সে খেতে পারে না, বলুন তো কে সে? এখানে উত্তর কিন্তু চিরুনি হবে না। মরা মানুষের দাঁত থাকলেও সে কিন্তু কিছু খেতে পারে না। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। এখানে যাদের যাদের -13 বেরিয়েছে তাদের উত্তর সঠিক, বাকিদের উত্তর ভুল। চোখ প্লাস বুদ্ধির খেলা। বলুন তো এখানে কোথায় ডগ লেখা আছে? দর্শক দেখুন, ঠিক এখানে ডগ লেখা আছে। দেখি আপনি উত্তর দিতে পারেন কি না। বলুন তো খেজুরকে ইংরাজিতে কি বলে? এখানে উত্তর দেওয়ার জন্য চারটি অপশন দেওয়া হলো। এটা হয়তো অনেকেরই অজানা যে খেজুরকে ইংরেজিতে বলে ডেট প্লাম। একটা জিকে কোয়েশ্চেন রইল আপনার জন্য। বলুন তো কোন দেশে 20,000 টাকার নোট চলে? আপনি হয়তো এটা জানেন না যে ইন্দোনেশিয়া দেশে 20,000 টাকার নোট চলে। আচ্ছা বলুন তো কোন দেশের জাতীয় গানে কোনো শব্দ নেই? দর্শক, স্পেন দেশের জাতীয় গানে কোনো শব্দ নেই। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, দিনরাত পড়ে থাকে লাথি মারলে চলে, গ্রামে যদি থাকো চিনতে পারবে তাকে। দর্শক, এখানে সঠিক উত্তর হবে ঢেকি।